ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে অক্টোবর 2025-এ বোনাস হিসেবে আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশল আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক অক্টোবর 2025-এর গ্রহ সন্নিবেশের মাধ্যমে আমি একটি ছক প্রস্তুত করে তারপর বিচার এবং ফলাদেশ করব। সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, কুম্ভ রাশিটি রাশিচক্রের ঠিক একাদশতম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ শনি এবং এই রাশির ক্ষেত্রে বুধ এবং শুক্র শুভকারক গ্রহ এবং এই রাশির ক্ষেত্রে চন্দ্র, মঙ্গল, রবি এবং বৃহস্পতি অশুভকারক গ্রহ এবং এই রাশিটি তিনটি নক্ষত্রের মাধ্যমে গঠিত। প্রথমে ধনিষ্ঠা নক্ষত্র রয়েছে 6 ডিগ্রি 40 পর্যন্ত, তারপরে শতভিষা নক্ষত্র রয়েছে এবং তারপরে বৃহস্পতি অর্থাৎ পূর্ব ভাদ্রপদ নক্ষত্র অবস্থান করছে। এবং যেহেতু আমি অক্টোবর মাসের বোনাস হিসেবে আপনারা কেমন ফল পেতে চলেছেন, দেখুন অক্টোবর মাসটি সাধারণত আশ্বিন এবং কার্তিক এই দুইটি মাস মিলেই কিন্তু অক্টোবর মাস। তাহলে অক্টোবর মাসের ক্ষেত্রে তাহলে আশ্বিন মাস সাধারণত কন্যা রাশি নির্দেশ করে, যার অধিপতি গ্রহ বুধ, এবং কার্তিক মাস নির্দেশ করে সাধারণত তুলা রাশি, এর অধিপতি গ্রহ শুক্র। আপনাদের ক্ষেত্রে বুধ এবং শুক্র শুভকারক গ্রহ। যদি জন্মকালীন বুধ এবং শুক্র শুভ বলবান থাকলে অক্টোবর মাসে তাদের ক্ষেত্রে শুভ ফল অতি অবশ্যই কিন্তু পেতে বাধ্য। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, প্রথমে কিন্তু 6 ডিগ্রি 40 রয়েছে ধনিষ্ঠা নক্ষত্র। এই ধনিষ্ঠা নক্ষত্রের সাধারণত দুইটি অর্থ, একটি হচ্ছে ধন অর্থাৎ অর্থ আদি এরাকে বোঝায়, আর অপরটি হচ্ছে ধ্বনি অর্থাৎ শব্দ। যাদের এই নক্ষত্রে জন্ম তারা বিংশোত্তরী মঙ্গলের দশায় তাদের জন্ম হয় এবং পরিবারের মধ্যমণি কিন্তু আপনারা হয়ে থাকেন এবং বুদ্ধিমান, সব কাজে দক্ষ হন। অনেক সময় বিবাহ হওয়া আপনাদের কাছে কঠিন হয়ে উঠে এবং পরহিতার্থে জীবনযাপন বিশেষ আপনারা শুভ ফল কিন্তু হতে পারে। তবে বর্তমানে কাজকর্মের যোগাযোগে উন্নতি, প্রভাব প্রতিপত্তি লাভ এবং ব্যবসায় শ্রীবৃদ্ধি, শেয়ার বা ফাটকা ব্যবসায় লাভবান হতে পারবেন এবং সকলের সহিত সুসম্পর্ক বজায় থাকবে। গুপ্ত শত্রু বৃদ্ধি ঘটার সম্ভাবনা এ মাসে থাকছে এবং রক্তচাপ বৃদ্ধি কিন্তু ঘটবেই। এরপরেই 13 ডিগ্রি 20 রয়েছে শতভিষা নক্ষত্র। শতভিষা নক্ষত্রে জাতক জাতিকাদের মধ্যে একটা ব্যাপার কি থাকে, কৌতূহল ব্যাপারটা কিন্তু থাকে এবং যে কোনো ব্যাপারে তলিয়ে দেখার অভ্যেসও কিন্তু আপনাদের মধ্যে থাকেই এবং অন্তরের কথা বোঝা আপনাদের কিন্তু খুবই বড় কঠিন হয়ে দাঁড়ায়। জন্মকালীন রাহুর অবস্থানের উপর জীবনের উন্নতি এবং অবনতি অনেকটাই কিন্তু নির্ভর করবে। বর্তমানে দেখবেন আত্মবিশ্বাসী হবেন, নিজের ক্ষমতায় কার্য সম্পাদন করেন, নিজের আত্মপ্রত্যয় এবং বিচার বুদ্ধির দ্বারা আপনি কিন্তু পরিচালিত হন। তবে কর্মতৎপরতা লাভ, অন্যের সাহায্য কিছু না কিছু এ মাসে আপনার প্রাপ্তি রয়েছে। প্রভাব প্রতিপত্তি লাভ এবং পরিবারে অর্থনৈতিক এবং দৃঢ়তার জন্য আপনি কিন্তু চেষ্টা করবেনই। তারপরেই রয়েছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জাতক জাতিকারা সাধারণত শান্তিপ্রিয় হয়ে থাকে, তবে মাঝে মাঝে একটুখানি ক্ষিপ্ত হন। তবে সুখাদ্য খেতে আপনারা পছন্দ করেন, সেই কারণে আপনাদের পেটুক স্বভাবের হয়ে থাকেন। তবে নিরপেক্ষ মতামত প্রদান এবং মায়ের স্নেহ ও ভালোবাসা সেই মতো কিন্তু পান না এবং আর্থিক ভাগ্য কিছুটা সৌভাগ্যশালী। জাতক জাতিকাদের জীবনে বিশেষ সাফল্য লাভ করতে পারেন। এই দুই বিশেষ করে যদি দেখা যায় যে বৃহস্পতি এবং শনি, এই দুইটি গ্রহ আপনাদের জন্মকালীন যদি শুভ বলবান থাকলে তাহলে আপনারা কিন্তু বিশেষ করে শুভ ফল কিন্তু আপনারা পেয়ে থাকবেন, তবে বিশেষ সাফল্য করতে পারবেন। তবে এই দুইটি গ্রহ যদি বিরুদ্ধ হলে জীবনে ব্যাপারটা কিন্তু একটু জটিল হয়ে ওঠে এবং নানান দিক দিয়ে সমস্যা কিন্তু সৃষ্টি করে। তবে বর্তমানে বিদ্যাক্ষেত্রে সফলতা, মাতৃ সুখ এবং সম্পত্তি ক্রয় এবং বিক্রয়ে আপনারা সার্থকতা লাভ করবেন, প্রতিভার প্রকাশ ঘটবে, সম্পদ ও অর্থ লাভ, ব্যবসা বাণিজ্যে অর্থ লাভ লগ্নিতে কিন্তু সার্থকতা রয়েছে, সাফল্য লাভ রয়েছে বা কর্মলাভ যোগ থাকছে এবং বুদ্ধিমূলক কাজকর্মে অগ্রগতি, বিরাট সাফল্যের সংকেত কিন্তু আপনাদের কাছে আসতে চলেছে, এইটুকু আপনাদের বলতে পারি। এবং অক্টোবর মাস সাধারণত বুধের দ্বারাই নিয়ন্ত্রিত হবে আর শুক্রের দ্বারা। প্রথম দিকটা কিন্তু থাকবে বুধ আপনাদের ক্ষেত্রে অষ্টমে মঙ্গলযুক্ত অবস্থায় থাকলেও কিন্তু জন্মকালীন যদি শুভ বলবান থাকলে এই আপনাদের ক্ষেত্রে অক্টোবর মাসে শিক্ষায় সফলতা এবং বুদ্ধিমত্তার বিকাশ কিন্তু ঘটবে, কাজকর্মে যোগাযোগ বৃদ্ধি বা উন্নতি নিয়ে আসবে এবং সৃজনশীলতার ক্ষেত্রে অগ্রগতি এবং লগ্নিমূলক কারবারে লাভ এবং চাকরি এবং হঠাৎ উন্নতি এবং আয় নানান দিক দিয়ে কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। তবে প্রেমে কিন্তু পতন রয়েছে এবং স্ত্রী এবং সন্তানের সহিত কিছু না কিছু মনোমালিন্য বা বিবাদে আপনি জড়িয়ে পড়ার সম্ভাবনা এটা কিন্তু রয়েছে। শুক্র আপনাদের থেকে অষ্টমভাবে কিন্তু এই অবস্থান করতে চলেছে। অষ্টমভাবে শুক্র গোচরে কিন্তু শুভফল প্রদান করে থাকে, তবে বর্তমানে নিচস্থ অবস্থায় অবস্থান করবে অক্টোবরের 10 তারিখ থেকে। সেই কারণে কি হচ্ছে যে যাদের ক্ষেত্রে জন্মকালীন যদি শুভ বলবান থাকলে মিশ্র ফলটা পাওয়ার সম্ভাবনা এখানে উঠে আসবে, আর যাদের ক্ষেত্রে দুর্বল পীড়িত রয়েছে তাদের ক্ষেত্রে নানান দিক দিয়ে বাধা বিঘ্ন এবং যাদের ক্ষেত্রে শুভ রয়েছে অতি অবশ্যই মিশ্র ফল আপনারা লাভ করবেন। তবে এখানে ভাগ্যপতিও আপনাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ করে শুক্র, সেই কারণে শুক্র এবং বুধ যেহেতু কুম্ভ রাশির ক্ষেত্রে শুভ কারক গ্রহ এবং এই মাসের ক্ষেত্রে কিন্তু শুভ ফল কিন্তু অতি অবশ্যই কিন্তু উঠে আসবে। অষ্টমভাবে শুক্র এখানে থাকলেও দেখবেন সম্পদ বৃদ্ধি, আশাতীত লাভ, বিপরীত লিঙ্গের সহিত নিবিড় ভালোবাসা, কাজকর্মকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রবণতা এবং সৌভাগ্যশালী রোমান্স, হঠাৎ ভাগ্য উন্নতি বা পরিবর্তন আনতে পারে। তবে ব্যবসা বাণিজ্যে শ্রীবৃদ্ধি ঘটবে। তবে শুক্র নিচস্থ থাকার কারণে যাদের দুর্বল এবং পীড়িত রয়েছে তাদের ক্ষেত্রে আর্থিক ব্যয় কিন্তু কিছুটা হলেও ঘটবে। কোনো মহিলার দ্বারা ক্ষতির সম্ভাবনা থাকছে, সে বিষয়ে আপনারা সতর্কতা অবলম্বন বা অসৎ সঙ্গে আপনি কিন্তু যুক্ত হতে পারেন। তবে নানান দিক দিয়ে অশান্তি, ঝঞ্ঝট, ঝামেলায় পড়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকছেই। এবং বিশেষ করে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে শনির সাড়সাতি চলছে। এই শনির সাড়সাতির কারণেও আপনারা, যেহেতু আপনাদের ক্ষেত্রে শনিদেব কিন্তু রাশিপতি, যেহেতু শনিদেব আপনাদের ঠিক রাশির দ্বিতীয়ভাবে গোচরে অবস্থান করছে এবং যদি জন্মকালীন শনিদেব যদি শুভ বলবান থাকলে মীন রাশিতে কিন্তু অনেকটাই পজিটিভ রেজাল্ট কিন্তু প্রদান করে থাকে, অনেকটি জলরাশিতে প্রদান করে থাকে। এবং বিশেষ করে বৃহস্পতিও আপনাদের অর্থপতি এবং লাভপতি গ্রহ, সেও কিন্তু ষষ্ঠ স্থানে গমন করলে সেই ষষ্ঠ স্থানে গমন করার সঙ্গে সঙ্গে কর্মলাভের যোগটা কিন্তু আপনাদের ক্ষেত্রে প্রশমিত করবে। যাদের বৃহস্পতির দশা অন্তর্দশা যদি চলে বা এখানে বুধের দশা বা শুক্রের দশা অন্তর্দশা এদের যদি চলে, এই মুহূর্তে কিন্তু শুভ ফলগুলো উঠে আসার সম্ভাবনা কিন্তু এনে দেবে। তবে বৃহস্পতি আপনাদের বর্তমানে দেখবেন বেশ কিছুটা সাপোর্ট কিন্তু দিয়ে গেছে। যতই আপনারা যাদের বৃহস্পতি জন্মকালীন শুভ এবং বলবান ছিল তারা কিন্তু অনেকটাই সাপোর্ট পেয়েছেন। দেখবেন অনেকটাই বিপদ আপদ বাধা বিঘ্ন থেকে কিন্তু আপনারাকে রক্ষা করেছে। কারণ বৃহস্পতি যখন আপনাদের পঞ্চমভাবে অবস্থান করছিল, নবম ভাব, ভাগ্যভাব এবং রাশিভাবের উপরে দৃষ্টি প্রদান করছিল এবং তার সঙ্গে সঙ্গে লাভ ভাবের উপরেও দৃষ্টি প্রদান করছিল বৃহস্পতি। সেই কারণে আপনারা অনেকটাই পজিটিভ রেজাল্ট যাদের ক্ষেত্রে বৃহস্পতি শুভ রয়েছে। এবং 17ই অক্টোবর পর্যন্ত এই যে বৃহস্পতি দেখবেন এই জায়গাতে যার জন্মকালীন বৃহস্পতি রয়েছে বা আপনাদের রাশি বা লগ্নভাবে যাদের বৃহস্পতি রয়েছে, ধনুরাশিতে যার বৃহস্পতি রয়েছে বা জন্মকালীন মিথুন রাশিতে যার রয়েছে, তাদের ক্ষেত্রে 17 তারিখ পর্যন্ত অতি শুভ ফলগুলো অতি অবশ্যই কিন্তু লাভ করবে। এবং 18ই অক্টোবর থেকে বৃহস্পতি কিন্তু কর্কট রাশিতে প্রবেশ করবে। কর্কট রাশিতে প্রবেশ করলেও এটি আনন্দের জায়গা। এখানে জন্মকালীন দেখবেন যেহেতু আপনাদের যার কর্কট রাশিতে বৃহস্পতি রয়েছে, সবথেকে বিশেষ করে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের, এবং বৃশ্চিক রাশিতে যার জন্মকালীন যদি বৃহস্পতি অবস্থান করে থাকে এবং যদি দেখা যায় যে আপনাদের ঠিক রাশির দ্বিতীয়ভাবে অর্থাৎ মীন রাশিতে শনিদেবের গৃহে বা ওই জায়গায় ওই মীন রাশিতে যদি অবস্থান করে থাকে জন্মকালীন বৃহস্পতি, তার ক্ষেত্রে অতি শুভ ফলগুলো পাওয়ার সম্ভাবনা কিন্তু দেবেই। তবে শনিদেবের যে অশুভ প্রভাবটা কিছুটা হ্রাস বৃদ্ধি ঘটলেও আপনাদের ক্ষেত্রে গৃহ বা সুখের জায়গা মাঝে মধ্যে টুকটাক অশান্তি কিন্তু বিরাজ করবেই এবং বিশেষ করে একটা বাধা বিপত্তি মাঝে মধ্যে কিন্তু দেবে, কারণ অষ্টম ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে এবং আপনাদের সফলতার জায়গাও কিন্তু দৃষ্টি প্রদান করবে শনিদেব। কারণ শনিদেবের দৃষ্টি সাধারণত অশুভ প্রভাব কিন্তু বয়ে নিয়ে আসে। এইটুকু আপনাকে বলতে পারি। হয়তো আপনাদের দ্বিতীয় ভাবটা পজিটিভ রেজাল্ট উঠে আসবে বৃহস্পতির দৃষ্টির কারণে এবং বৃহস্পতি ওই রাশিটির অধিপতি গ্রহ, তাই দ্বিতীয় এবং একাদশ ভাবের উপরে কিছুটা হলো একাদশপতি যেহেতু বৃহস্পতি সফলতাগুলো বা কর্মলাভ এইগুলো জায়গাগুলোকে প্রশমিত করলেও কিন্তু দেখবেন চতুর্থ ভাব এবং অষ্টম ভাব এবং এখানে লাভ ভাবের উপরে শনিদেবের দৃষ্টির কারণে নানান সমস্যা বা জন্মকালীন যার ক্ষেত্রে দেখবেন শনিদেব মীন রাশিতে অবস্থান করছে বা বিশেষ করে বৃষরাশিতে অবস্থান করছে বা জন্মকালীন যার শনিদেব কন্যা রাশিতে অবস্থান করছে বা ধনু রাশিতে যার জন্মকালীন যদি শনিদেব অবস্থান করে থাকে, তার ক্ষেত্রে মোটেই ভালো যাচ্ছে না। আপনি মিলিয়ে দেখতে পারেন, তারা নানান দিক দিয়ে দেখবেন অশান্তির শিকার হচ্ছে বা নানান দিক দিয়ে বাধা বিঘ্ন এটি অতিক্রান্ত করতে হচ্ছে, সেই যেন সফলতার চাবিকাঠি যেগুলো নিয়ে চলছে যেন পাচ্ছে না, যেন পিছিয়ে পড়ছে, দিনকে দিন যেন আস্তে আস্তে পিছিয়ে পড়ছে, তাদের ক্ষেত্রে নানান সমস্যা কিন্তু সৃষ্টি হবে। কারণ শনিদেবের ব্যাপারটা হচ্ছে শনিদেব যদি শুভ গ্রহের মধ্যে যদি অবস্থান করে, যদি এখানে বৃহস্পতি যদি জন্মকালীন থাকে, এই যে এখন বৃহস্পতি এই জায়গায় যেই না ট্রানজিট করবে, সঙ্গে সঙ্গে কিন্তু শনিদেবের যে অশুভ প্রভাবটা অনেকটাই কিন্তু তার ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট কিন্তু নিয়ে আসবে, কিন্তু দৃষ্টিগুলো অতটা কিন্তু পজিটিভ রেজাল্ট আনতে পারবে না। মঙ্গলও আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ, মঙ্গল আপনাদের ভাগ্যস্থানে অবস্থান করছে এবং কর্মপতি গ্রহ ভাগ্যস্থানে বুধ যুক্ত হচ্ছে, আপনাদের শুভকারক গ্রহ অর্থাৎ পঞ্চমপতি যুক্ত হচ্ছে। এখানে যদি মঙ্গল যার জন্মকালীন শুভ বলবান থাকলে অতি অবশ্যই দেখবেন বেশ কিছুটা জায়গায় ভাগ্যের উন্নতি এনে দিতে পারে, এইটুকু আপনাদের বলতে পারি। এবং কর্মের জায়গাটাকে ট্রান্সফার প্রমোশনের জায়গাটাকে আনতে পারে, বা যারা টেকনিক্যাল লাইন নিয়ে পড়াশোনা করছেন, কারণ বৃহস্পতিরও দৃষ্টি মঙ্গলের উপর বেশ কিছুদিন থাকছে, সেই কারণে টেকনিক্যাল লাইনে যারা পড়াশোনা করছেন, যারা চাকরি ফাকরিগুলো পাচ্ছেন না, একটুখানি যোগাযোগ বৃদ্ধিটাকে বাড়িয়ে তুলুন, অতি অবশ্যই কিন্তু নিয়ে আসবে। কারণ মঙ্গল আপনাদের ক্ষেত্রে কর্মপতি তো, এবং মঙ্গল এখানে শুক্রের ঘরে বসে রয়েছে, শুক্রের ঘরে বা তুলা রাশিতে সাধারণত শুভ ফল প্রদান করে থাকে। তবে জন্মকালীন গ্রহটিকে শুভ বলবান থাকলে তাহলে পজিটিভ রেজাল্টগুলো উঠে আসবে। তবে আপনাদের ক্ষেত্রে শুক্র এবং বুধ যেহেতু শুভকারক গ্রহ, এদের দশা অন্তর্দশা বা বৃহস্পতির দশা অন্তর্দশা এদের যদি কিছু চলে দেখবেন তাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফল অতি অবশ্যই উঠবে। এবং আমি সাধারণত এই যে দেখুন বলে থাকি যে দশা অন্তর্দশার মাধ্যমে আমরা ভালো মন্দ ফলটা পেয়ে থাকি, এটা আমাদের পূর্বজন্মেরই কর্মফল। কারণ পূর্বজন্মের কর্মফল সঞ্চিত থাকার জন্য আমি এই জন্মটা লাভ করেছি, এবং যেহেতু এই জন্ম লাভ করেছি সেই অনুযায়ী ভাগ্যবিধাতা আমাকে কিন্তু এই বিশ্বব্রহ্মাণ্ডের আলো যখনই আমি গ্রহণ করলাম সেই সময় একটি নক্ষত্র আরম্ভ হলো। ধরুন এখানে ধরুন এই যে যারা জন্মগ্রহণ করলো, বিশেষ করে ধরুন ধনিষ্ঠা নক্ষত্রে জন্মগ্রহণ করছে, তাহলে বুধের এখানে মঙ্গলের বিংশোত্তরী দশা দিয়ে তার জীবনটা কিন্তু শুরু হচ্ছে। তা মঙ্গলের পরে রাহু আসবে, রাহুর পরে বৃহস্পতি আসবে। এই যে দশাগুলো পাচ্ছে, এরকে ভাঙলে আবার অন্তর্দশা আসবে, কিন্তু এই যে দশাগুলো পাচ্ছে এই দশা অনুযায়ী সে গ্রহটি কেমন রয়েছে সেই অনুযায়ী ফলটা পাচ্ছে। এবং একমাত্র শনিদেবের উপরেই ভাগ্যবিধাতা যে কর্মফল প্রদান এবং দণ্ডদান যে ন্যস্ত ভার কিন্তু অর্পণ করে রেখেছে। দেখবেন সব গ্রহগুলো উপরে এত কিন্তু প্রভাব সৃষ্টি করেনি, কিন্তু শনিদেব যে যে ভাবগুলো দিয়ে যায় আপনাকে কিন্তু নানান দিক দিয়ে, যদি অশুভ ভাব দিয়ে থাকলে সে তখনই কিন্তু নানান দিক দিয়ে অশুভ প্রভাবটাকে বৃদ্ধি ঘটাতে পারে। আপনাদের রাশিপতি হলো নিজের বাবা সূর্যদেবকেও কিন্তু ছেড়ে কথা বলে না, সেই কারণে আমি বারবার বলে থাকি শনিদেবকেই কিন্তু সন্তুষ্ট রাখার চেষ্টা করুন। কারণ শনিদেব হচ্ছে এই কলিযুগের রাহু এবং শনি কিন্তু পরিচালিত করবে এই কলিযুগ। এবং এই হরে কৃষ্ণ মহামন্ত্রে সাধারণত শনিদেব কিন্তু সন্তুষ্ট হন এবং গোলক বৃন্দাবন থেকে শ্রী চৈতন্য মহাপ্রভু জীবেদের উদ্ধার করার জন্য পদার্পণ করে গেছে। যখনই আপনি এই নাম জপ করবেন দেখবেন এর মধ্যে আকর্ষণ শক্তি বিরাট রয়েছে। যখনই এর আকর্ষণ শক্তির মাধ্যমে আপনার অশুভ প্রভাব অনেকটাই কিন্তু হ্রাস বৃদ্ধি ঘটবে এবং জীবনে সুখ এবং সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ কিন্তু প্রবাহিত হবে। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনার নোটিফিকেশন পৌঁছে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।